অভিশাপ দেওয়া কেমন কাজ কেউ জলম করলে তাকে অভিশাপ দেওয়া যাবে কি না অভিশাপ দেওয়া এটা মৌলিকভাবে সাধারণভাবে কোনো ভালো কাজ নয় নবিক্লাহ সাল্লাম বলেছেন ইমানদার কখনো কথায় কথায় গালমন্দ এবং অভিসম্পাদী এটা হতে পারে না অর্থাৎ ইমানদার এটি স্বভাব হতে পারে না তিনি আরো বলেছেন যে লাম আমি অভিসম্পাদকারী গালমন্দকারী হিসাবে আল্লাহ সাল্লাম পক্ষ থেকে আমি প্রেরিত হইনি অর্থাৎ এটা আমার কাজ নয় অতএব অভিসম্পাদ দেওয়া মৌলিকভাবে এটা কোনো ভালো কাজ নয় তবে কোনো লোক যদি পাপাচারে লিপ্ত হন পাপৃষ্ট হন অথবা কেউ জালিম হন কিংবা কেউ কাফির হন তাহলে তখন তার প্রতি অভিসম্পাদ করা যাবে কিনা এর উত্তর হলো যে সাধারণ এবং আপনার জেনারেলি তাদের প্রতি অভিসম্পাদ করতে কোনো অসুবিধা নেই অর্থাৎ যারা অত্যাচারী যারা জালিম মানুষের প্রতি জুলুম করছেন তাদের প্রতি কমন এবং সাধারণভাবে অভিসম্পাদ করতে কোনো অসুবিধা নেই কারণ করোনা কালী তালা বলেছেন আল্লাহ আলহানতুল্লাহে আলা জালমিন জেনে রাখো যে আল্লাহ লাহনত এবং অভিসম্পাদ জালিমদের উপর পতিত হবে অর্থাৎ যারাই জালিম যারাই জলমলিপ্ত এই অভিসম্পাদ তাদের জন্যই প্রযোজ্য হবে এভাবে জেনারেলি জালিমদের প্রতি অভিসম্পাদের কথা বলা যাবে অর্থাৎ তাদের জন্য দোয়া করা যাবে অভিসম্পাদ করা যাবে সাধারণভাবে আর যদি সুনির্দিষ্ট ব্যক্তিকে অভিসম্পাদ করার কথা বলেন তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থা সেটি পরিত্যাগ করাটা উত্তম কেন পরিত্যাগ করা উত্তম কারণ হলো যিনি এই মুহূর্তে হয়তো কুফুরে তেলি কুফুরে লিপ্ত তিনি হয়তো মৃত্যুর আগে ইমান নিয়ে আসবেন তখন আপনি তার প্রতি অভিসম্পাত করলেন যে সে অভিসম্পাদটা আসলে যথাপাত্রে হলো না এই জন্য শেখ বিনবাজ রহমতুল্লাহ আলী সৌদি আরবের সর্বোচ্চ পরিষদের অন্যতম সদস্য বরং প্রধান মুফতি ইন মুফতি ছিলেন তিনি এবং খাতার ভিত্তিক ফতোয়ার ওয়েবসাইট মার্কাজুল ইসলাম ইসলাম ওয়েব তারাও মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েব তারাও একই ফতোয়া দিয়েছে তো জন্য সুনির্দিষ্ট ব্যক্তির বেলায় অভিসম্পাদ না করে অভিসম্পাদ পরিহার করে জেনারেলি সেটা বলাটাই হলো অধিকতর নিরাপদ আর যদি ব্যক্তিটি মুসলিম হয়ে থাকেন একজন মুসলিম তিনি বিভিন্ন পাপে লিপ্ত এই ব্যক্তিকে অভিসম্পাদ কোনো অবস্থাতে করা যাবে না আর সুনির্দিষ্ট কোনো কাফির যদি হয় তাহলে সেই ব্যক্তিকেও অভিসম্পাত করলে তার অবস্থার সাথে সম্বন্ধ করে অভিসম্পাত করা যেতে পারে যে জলমিলিপ্ত ব্যক্তির প্রতি আল্লা তালা অভিসম্পাত হোক সেক্ষেত্রে তিনি যিনি জলমিলিপ্ত তার উপরে কথিত হবে কিন্তু নির্দিষ্ট করে নাম ধরে ধরে এটি অভিসম্পাত তখনই করবেন যখন লোকটি জালেম হিসাবে পাপিষ্ট হিসাবে বা কাফির হিসাবে মুসলিম বিদ্বেষী হিসাবে চিহ্নিত পরীক্ষিত হয়েছে যেমন নবিক্রিম সাল্লাম মক্কায় মক্কার কিছু মানুষদের মক্কার কিছু মানুষদের বিরুদ্ধে নবী সাল্লাহ সাহেব যেমন অভিসম্পাদ করেছিলেন মোদিনা হিজরতের পর তো সেই রকম অভিসম্পাদ আপনি করতে পারবেন এমনকি মক্কাতেও তো সুনির্দিষ্ট কাফির সুনির্দিষ্ট ইসলামের বা মুসলমানদের চিহ্নিত শত্রু একেবারে কমন শত্রু খুব পরিচিত শত্রু তাদের ব্যাপারটি ভিন্ন অনেক লোক এখন বলেছেন যে নবী কিমসাদ ওহির মাধ্যমে যেহেতু জানতে পেরেছেন এই লোকগুলোর ইমান নসিব হবে না সেজন্য তিনি তাদের জন্য ব্যক্তি বিশেষের প্রতি অভিসম্পাদ করেছেন আমরা যদি জানার সুযোগ নেই আমরা এটা করবো না এই জন্য আমরা আগেই বলেছি যে এই ব্যক্তি বিশেষকে অভিসম্পাদ করার ব্যাপারটিকে পরিহার করাটাই উত্তম এমনকি লোকটা যদি কাফির হন সেক্ষেত্রে জমুরুল্লাহ ইমাম শাহিফ এর মতে ওই ব্যক্তি বিশেষ কাফের হলেও ওই কাফের ব্যক্তিকে অভিসম্পাদ করা যাবে না কারণ কোরআনকারী মেলা বলেছে ইন্দিন ইন্দিনা কাফার ও অমাত ও যে ব্যক্তি কুফরি করেছে এবং কুফুরি অবস্থায় তার মৃত্যু হয়েছে সে ব্যক্তিদের প্রতি আল্লাহ ফেরিস্তা এবং সকল মানুষদের অভিসম্পাদ পতিত হয় তাহলে সেক্ষেত্রে এখানে অভিসম্পাদ পতিত হবে ওই ব্যক্তিদের উপর যাদের মধ্যে এই বিষয় রয়েছে যে তারা মৃত্যু হয়েছে কুহুরের উপরে তো খোলাসা কথা হলো সাধারণভাবে জালিমদের প্রতি অভিসম্পাদ করতে কোনো অসুবিধা নেই কোরআনে স্বয়ং করা হয়েছে ব্যক্তি বিশেষকে অভিসম্পাদ করার পরে যদি মুসলমান প্রাপিষ্ট হয় তার প্রতি অভিসম্পাদ করা যাবে না আর যে কাফের পাপিষ্ট হয় অনেক আমাদের মতে করা যাবে অনেকের মতে করা যাবে তখনই যখন সে চিনিত ইসলাম হবে তবে অনেকে নিষেধ করেছেন বেশিরভাগই মামগণই ব্যক্তি বিশেষ কাফের হলে তার প্রতি অভিসম্পাদ করতে নিষেধ করেছেন আর জালিম যে জুলুম করছে তার জুলুমের যে প্রতিকার চাওয়া বা জুলুমের কারণে তার বিরুদ্ধে আল্লাহ কাছে নালিশ করা বিচার করা এটা তো সর্বাবস্থায় শুধু জায়জই নয় বরং এটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে মাজলুম ব্যক্তি যখন জালেমের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করেন বিচার চান প্রতিকার চান আল্লাহ সুমতালার পক্ষ থেকে সেটি কবুল হয় নিঃসন্দেহে অতএব সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় যে সেটি কবুল হবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে